Saif Mahmud Jewel, আপনার কাছে আসতে চাই এবার আমি। আপনি তো দীর্ঘদিন ছাত্র রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন, একেবারে সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন। আসলে যে অভিযোগগুলি করা হচ্ছে, যে সেই অভিযোগ থেকে আসলে আপনার কাছে কি মনে হয় যে এই পরিবেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব ডাকসুতে বা অন্যান্য যেসব জায়গা আছে বিশ্ববিদ্যালয়ে?
ধন্যবাদ। আপনি যে কথাটি বলছেন তার আগে পূর্বে যে নির্বাচনটি সেটি অবতারণা করা প্রয়োজন, যেটি ইতিমধ্যে রাশেদ করেছেন যে সাতাশ বছর পরে যখন দুই হাজার উনিশ সালের নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, তখনই
জি,
আঠাশ বছর
আঠাশ, জি
আঠাশ বছর পরে তখনই এরকম একটি টকশোতে আমার উপস্থিত হওয়ার সুযোগ হয়েছিল। তৎকালীন ছাত্রলীগ নামক যে সন্ত্রাসী সংগঠন, যেটি ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, তার সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন ছিলেন। তো তখন একটি পর্যায়ে সাদ্দাম হোসেনের বক্তব্য ছিল এমন, আঠাশ বছর পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে হচ্ছে সেটি একমাত্র শেখ হাসিনার সদিচ্ছার কারণে। তখনই আমি এই কথাটি বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রধানমন্ত্রীর কোনো নির্বাহী পদের অধিষ্ঠিত নেই। ওখানে মাননীয় উপাচার্য, মহামান্য রাষ্ট্রপতি, আচার্য, ওনাদের ইচ্ছা, সদিচ্ছা এবং ছাত্রদের আন্দোলন সংগ্রামের ভূমিকা এটা ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করার জন্য একটি ব্যবস্থা হতে পারে। কিন্তু যদি তৎকালীন প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী যাকে আমরা বলি, তৎকালীন সেই স্বৈরাচার প্রধানমন্ত্রী যদি হস্তক্ষেপ থাকে, সেই নির্বাচনটি নিশ্চয়ই তার পূর্ববর্তী সময় একটি তিরিশ ডিসেম্বরের নির্বাচন হয়েছিল, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনের দিকে যাচ্ছে কিনা এই প্রশ্নটি আমি তখন করেছিলাম। কারণ দুই হাজার আঠারো সালের ত্রিশ ডিসেম্বর যে জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে, আমরা সবাই অবগত আছি সেই নির্বাচনটি কেমন হয়েছিল। ঠিক তার পরবর্তী সময় যে শেখ হাসিনার সদিচ্ছার কারণে নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে থাকে, সেই নির্বাচনটিও তিরিশ ডিসেম্বরের মতো রাতের আধারে নির্বাচন হচ্ছে কিনা সেই প্রশ্ন তখন তুলেছিলাম। তার পরবর্তীতে নির্বাচন অনুষ্ঠিত হলো এবং নির্বাচনের রেজাল্ট যেভাবে হাইজ্যাক করা হলো এবং হলে হলে আমরা জেনেছি আপনার অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে এনে রাতভর তাদেরকে এখানে রেখে এবং কৃত্রিম লাইন তৈরি করে রাখা হয়েছিল, যাতে করে যারা যৌক্তিক শিক্ষার্থী, যাদের বৈধ শিক্ষার্থী, যাদের ভোটার, বৈধ ভোটার, তারা ভোট দিতে বাধাগ্রস্ত হয় এবং ভোট দিতে না পারে।
কৃত্রিম লাইন।
এবং রেজাল্ট আমার আমার ধারণা, আমি জানি না রাশেদ একমত হবে কিনা, আমার ধারণা রেজাল্টটি একটি পরিকল্পিত রেজাল্ট, যেটি মনে হয়েছে একটা বড় ধরনের মুভমেন্ট সৃষ্টি না হয়, যে মুভমেন্টে ফেসিবাদী হাসিনারই পতন হতে পারে। সেজন্য ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সেন্সিটিভ জায়গা হওয়ার কারণে হয়তো একটি আংশিক রেজাল্ট প্রকাশ করেছে, যেটাকে আমাদের তৎকালীন সময় ডাকসুর ভিপি হিসেবে নূরকে যেটা জানানো হলো। তো এখন হলো এই নির্বাচনটি দেখেন, ফেসিবাদের পতনের পরে নিঃসন্দেহে সমগ্র বাংলাদেশের মানুষ আশাবাদী হয়েছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদি সতেরো বছরের সংগ্রামে একজন কর্মী ছিলাম, আমাদের বিশেষ করে জাতীয়তাবাদী শক্তিতে যারা বিশ্বাস করি, আমাদের লড়াইটি ছিল গণমানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই, সাধারণ শিক্ষার্থীদের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই। বিশেষ করে আমি যখন জাতীয়তাবাদী ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি, তখন আমাদের তারুণ্যের সমাবেশ হয়েছিল, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, তারুণ্যের রোড মার্চ হয়েছিল।
জি
আমাদের স্লোগান ছিল তরুণ প্রজন্ম দিব ভোট, ভোটের জন্য লড়াই হোক। তো সঙ্গত কারণে ভোট দেখলে আমরা স্বাগত জানাবো, কিন্তু আশঙ্কা থেকে যায়। আপনি গতকালকে যে ঘটনাটা ইতিমধ্যে আপনি অবতারণা করলেন, তার পাশাপাশি আরেকটি ঘটনা দুই একদিন আগে শামসুন্নাহার হলে এর তথাকথিত মব সৃষ্টির মাধ্যমে ছাত্রদলের যারা প্যানেল দেওয়ার চেষ্টা করছিল তাদেরকে বাধাগ্রস্ত করা হলো। ওইটি নিয়ে তাৎক্ষণিকভাবে ছাত্রদল সংবাদ সম্মেলনও করেছে।
জি,
তো আমরা একটি পরিবর্তিত পরিস্থিতিতে যে বাংলাদেশ, আমরা সবার মতামতকে প্রাধান্য দেবো, সবার মতামতকে আমরা শ্রদ্ধা জানাবো, সালাম জানাবো, সেই জায়গায় এসে কিন্তু স্বাধীন মতামত বাধাগ্রস্ত হচ্ছে। এখন কারা বাধাগ্রস্ত করছে? সাধারণের নামে এক অসাধারণ শ্রেণী তৈরি হয়েছে।
এটি প্রশ্ন সবাই জানতে চায় যে আসলে সবাই সাধারণ শিক্ষার্থীর কথা বলছে যে সাধারণ শিক্ষার্থীরা বাধা দিচ্ছে, কিন্তু সেই সাধারণ শিক্ষার্থীরা কারা আসলে?
হ্যাঁ, সৌভাগ্যক্রমে আমরা সাধারণ শিক্ষার্থী না, কারণ আমাদের সাংগঠনিক পরিচয় আছে।
জি
দুর্ভাগ্যজনকভাবে যেটা বলতে হয়, যাদের সাংগঠনিক পরিচয় দেওয়ার সক্ষমতা নেই, তারা সাধারণের নামে এই অসাধারণ মানুষগুলো, যারা এই মব সৃষ্টি করে, যারা কুচক্রী মহল, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যাতে সুষ্ঠু না থাকে, একইভাবে নির্বাচনী পরিবেশ যাতে না থাকে। ডাকসু নির্বাচন নিশ্চয়ই জাতীয় নির্বাচনকে আরও বেশি অগ্রগামী করবে, কিন্তু যদি সেই প্রেক্ষাপটটা এমন হয় যে আগেই বাধাগ্রস্ত হচ্ছে, মব সৃষ্টি করছে, বিশেষ করে জাতীয়তাবাদী ছাত্রদলকে উদ্দেশ্য করে। এখন দেখুন, যখন আমরা জুলাই আগস্টে আন্দোলনটা করলাম, তখন কিন্তু ছাত্রদলকে বলা হয়নি একবারের জন্য এই আন্দোলনে আপনারা একই মঞ্চে এসে আন্দোলন করেন না, কিংবা ছাত্রদলকে বাধাগ্রস্ত করা হয়নি। কিন্তু যখন পরিবর্তিত বাংলাদেশ আসলো, আমি খুব শ্রদ্ধা রেখে বলতে চাই, জুলাই আগস্টে যারা সতীর্থ সহযোদ্ধা, যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি, আর যারা আহত হয়েছেন তাদেরকে আমি এখান থেকে আমি সমবেদনা জানাচ্ছি এবং তাদের প্রতি সহানুভূতি জানিয়ে তাদের চিকিৎসা দাবি করছি। কিন্তু পাশাপাশি যে কথাটি বলা প্রয়োজন, আপনি এক মাস দুই মাস আন্দোলনের যে স্টেক সারা বাংলাদেশকে আজকে একবারে আপনি করালগ্রস্ত করে ফেলেছেন, তো সতেরো বছরের সংগ্রামীরা তারা যদি একইভাবে করালগ্রস্ত করে, তাহলে আমার বাংলাদেশটা কোথায় যাবে? আগে বাংলাদেশটাকে ধারণ করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যেটি বলতে চাই, সবার জন্য সমান অধিকার এটি নিশ্চিত করার যে চেষ্টা আমরা সতেরো বছর ধরে করছি, আজকে পরিবর্তিত পরিস্থিতিতে নিঃসন্দেহে সেটি আকাঙ্ক্ষিত ছিল। কিন্তু সে তথাকথিতভাবে যদি মব সৃষ্টি করা হয়, যে অরাজক পরিবেশ সৃষ্টি করবে, তারা সেক্ষেত্রে সবচেয়ে দায়ী মনে করি আমরা যারা গুপ্তচর বৃত্তি করছেন, যারা সাংগঠনিক পরিচয় দিতে সক্ষমতা দেখাচ্ছেন না।
জি, সেই বিষয়টিও আসলে আলোচনায় আছে যে শিক্ষার্থীরা গুপ্ত রাজনীতির বিরুদ্ধেও একটি অবস্থান আছে।